স্বাধীনতা দিবসের দিন খুদে ছোট ছোট ছেলে মেয়েদের নিয়ে সুচারু অনুষ্ঠানের মাধ্যমে ৭৯তম স্বাধীনতা দিবস পালন করল নস্করহাট জগন্নাথ ঘটক এডুমেটা দা আই স্কুলের ছাত্রছাত্রী সহ অভিভাবক ও টিচাররা মিলে। শিশুদের নানান পারফরমেন্স দেখতে ও তাদের উৎসাহিত করতে অতিথি হিসেবে এদিন উপস্থিত ছিল স্থানীয় পৌরমাতা লিপিকা মান্না। স্কুলের প্রিন্সিপাল শ্বেতা ঘটক জানান, ছোটরা যেন আগামী দিনে বিশ্বের মাঝে নিজেদের তুলে ধরতে পারে, সেই প্রয়াস থেকে KG 1, KG 2, play গ্রুপের সকল স্টুডেন্টদের সুচারু শিক্ষাদানের ব্রত নিয়ে এগিয়ে চলা, যাতে আগামীর ভবিষ্যৎ আরও ভালো হয় এই আশায়।
এখন পাল্টে গেছে অনেকটাই। এখন আমরা যেভাবে আগে করতাম তার থেকে অনেকটা পাল্টে গেছে। বলবো না যে টিচারদের সেরকমভাবে এ আছে যে আমরা এখনও অবধি ওদেরকে ভালো মতনই মানে শাসন করেই বড় করতে পারি, যে শাসনটা মানে ভালো আদর ভালোবাসার মধ্যে দিয়ে। কিন্তু তাও একটা জিনিসের আমরা দেখি যে আমাদের আগে যেমন হাতে শুধু স্লেট পেন ধরিয়ে দিত 3 বছরে, এখন কিন্তু সেটা হচ্ছে না। আমার বাচ্চারা আগে পেপার ছিঁড়তে শেখে, আমার বাচ্চারা আগে gross motor skill, fine motor skill শিখছে, আগে ওরা নাচতে শিখছে, আগে ওরা সিজার ধরতে শিখছে। তো প্র্যাকটিক্যালিটিটা অনেক বেড়ে গেছে এখন।
কতজন বাচ্চা আছে আপনাদের?
আমাদের 150+ আছে বাচ্চা। আমাদের আরও অনেক কিছু হয় স্কুলে, আমাদের নবোদয়ের ক্লাসেস হয়, আমাদের রোবোটিক্স শুরু হয়েছে, আমাদের আরও কম্পিটিটিভ এক্সামের ক্লাসেস হয়, আমাদের আফটার স্কুল ওয়ার্কস আছে অনেক, যেখানে আমরা টিউশন বাচ্চাদেরকে দেওয়া হয়। কিন্তু সব কিছুই আমরা অ্যাক্টিভিটির মাধ্যমে, আমাদের এও আছে, পার্টনারশিপসও আছে ডিফারেন্ট ডিফারেন্ট কোম্পানিজের সাথে, যারা খুব ভালো অ্যাক্টিভিটি, রিয়েল অ্যাক্টিভিটি বেস লার্নিংয়ে কাজ করছে। কারণ ছোটো বাচ্চাদেরকে না মানে পেন ধরিয়ে, পেন্সিল ধরিয়ে এখন থেকেই আমরা দিই, ওরা পরের দিন থেকে স্কুলেই আসবে না। আমার বাচ্চারা প্রথমে এসে রুটি বানায়, পেঁয়াজ কাটে, ঠিক আছে।
তা আজকে 15 আগস্টে কি কি করালেন ওদের?
তারপরে আজকে 15 আগস্টে আমাদের প্রথমে ছিল আজকে আমাদের ইনভেস্টিচার সেরেমনি। ইনভেস্টিচার সেরেমনিতে ম্যাম এসেছিল, আমাদের কাউন্সিলর ম্যাম লিপিকা ম্যাম, লিপিকা মান্না ম্যাম। তিনি আজকে বাচ্চাদের ব্যাজ দিলেন, যারা যে head boy, head girl, vice head boy select হলেন। তারপরে তারা স্পিচ দিলেন, কেউ নেতাজি হয়েছিল, নেতাজি কি, নেতাজি যে বলেছেন চলো দিল্লি চলো, এই স্লোগানসগুলো ওরা ছোটোবেলা থেকে শিখছে। তারা এসে স্পিচ দিল। কেউ বিনয় বাদল দীনেশ হয়ে এসছে, কেউ রানি অফ ঝাঁসি হয়ে এসছে। আমি তো খুব অবাক হয়ে যাচ্ছি, 2 বছরের বাচ্চা এসে বলছে আমি রানি অফ ঝাঁসি। তো আজকে তারপরে তাদের একটা ডান্স পারফরমেন্স হলো, ওরা ভারতীয় যে কোনো আমাদের এ আছে কি বলে প্যাট্রিয়টিক সং, সেই সবের ওপর ডান্স করলো। আমার বাচ্চারা বন্দে মাতরম আর জনগণ ওদের খুব ফেভারিট সং। আমার মায়েরা বলে কি যে আমরা বাড়িতে গান চালাই হিন্দি মানে অন্য গান, বলিউড গান, ওরা বলে জনগণ চালা। তো এই প্যাট্রিয়টিজমটা মনের ভেতর থেকে এখন থেকে ঢোকানো, যাতে ওরা একটা ভালো সিটিজেন হতে পারে, দেশকে ভালোবাসতে পারে। তো আজকে তারপরে আমাদের বিভিন্ন ধরনের খাওয়া দাওয়া ছিল। ওরা তো আর মাজা ফ্রুটি, ওরা তো ওইসবই ভালোবাসে, তাও ক্যালোরির দিকে দেখে তাদেরকে খাওয়া দাওয়া করানো। তারপরে তারা এই সব নিয়ে ছোটো বাচ্চা।
ম্যাম, স্কুলটা কতদিন আগে শুরু হয়েছিল?
আমার স্কুলটা শুরু করেছিল আমার বাবা 2 বছর আগে, 2023-এ আমার বাবা স্টার্ট করেছিল জগন্নাথ ঘটক এডুমেটা স্কুল, তাই না? কিন্তু আমার বাবার 1 বছরের মধ্যেই উনি মারা যান। আমি কাজ করতাম, আমি ইঞ্জিনিয়ার কাজ করতাম ডিলয়েটে। তারপরে এসে আমি এখানে স্কুলটা আমি দেখতে শুরু করি। 1.5 বছর 2 বছর হলো, তার মধ্যে হ্যাঁ, এটা হচ্ছে প্রি প্রাইমারি।
গভর্নমেন্ট এফিলেটেড? গভর্নমেন্ট
এখন অবধি প্রাইমারি আমার প্যারেন্টসরা এখন বলে কি যে ম্যাম আপনি পারবেন 10 অবধি করুন, কিন্তু এখন আমি আমার বাচ্চাদের সাথে খুশি। প্রি প্রাইমারিতেও অনেক ফোকাস করতে হচ্ছে, মানে যেটা এনইপি হয়েছে, ন্যাশনাল এডুকেশন পলিসি, এখন যেটা মানে পুরোপুরি প্র্যাকটিক্যালিটি হয়ে গেছে fine motor skill, gross motor স্কিলসের ওপরে। সুতরাং আমাকে নতুন করে আবার পড়াশোনা করতে হয়েছে, কারণ আমাদের সময় পড়াশোনা অনেক আলাদা ছিল। সুতরাং এটাই 2 বছরের মধ্যে আমি এত ভালো রেসপন্স পেয়েছি প্যারেন্টসের থেকে। আমার যে এগুলো এত মানে ওয়ার্ড অফ মাউথ যেটা আছে, প্যারেন্টসরা ছড়িয়ে দিচ্ছে, তাই জন্য আমার আরও স্টুডেন্টস আসছে।
How many teachers?
There are ratio of 15:3, 15:3-এর রেশিওতে থাকে আমাদের। আমাদের ডে কেয়ার ফেসিলিটিও আছে, শুরু হয়েছে।
Kinder to 4?
হ্যাঁ, এটা এখন পিজি টু গ্রেড 2 অবধি আছে, সবে আমরা শুরু করেছি কয়েক মাস আগে গ্রেড 2 অবধি।
Kinder to class 4?
আগে আমাদের PG, play group, nursery, lower kindergarten আর upper kindergarten.
So what kind of message to your student, because today is 15 August, what kind of message?
So I want them to be global citizen. They have to be patriotic at heart, but I want them to be citizen who are recognized globally. আজকে দেখুন আমাদের ভারতীয়রা গ্লোবালি রেকগনাইজড। আজকে যদি ক্যাশ প্যাটেলকে দেখুন, আজকে যে আমাদের ঋষি সুনাক, তারা ভারতীয়, কিন্তু তারা দেশের নাম আজকে কোথায় নিয়ে যাচ্ছে, তাই না? তারপরে আমাদের আগেও যারা করেছে, আমি চাই আমার ছেলেমেয়েরা যেন বড় হয়, দেশে প্যাট্রিয়টিজম অনেক মনে থাকুক, কিন্তু তাদের যেন গ্লোবালি নাম হয় ভালো কাজে, ভালোভাবে। আমি সবসময় ওদেরকে বলি, পড়াশোনা হয়তো একটুখানি এদিক ওদিক হতে পারে, কিন্তু ভালো মানুষ হও, ভালোভাবে ভালো করে বড় হও, যাতে মানে সত্যের পথে চলো। এগুলো আমাদের টিচারদের শেখানো। তাই জন্য বলে না যে শিক্ষার জগতে আপনি কোনোদিন ফাঁকি মারতে পারবেন না, অন্য যে কোনো জায়গায় ফাঁকি মারতে পারবেন।
স্কুলের নামটা আর লোকেশন?
হ্যাঁ, আমাদের হচ্ছে জগন্নাথ ঘটক এডুমেটা স্কুল, 203 নস্করহাট, কলকাতা 7003000039।
আপনার নাম পরিচয়?
আমার নাম শ্বেতা ঘটক। এটা নস্করহাটে অ্যাক্রোপলিস থেকে একটুখানি ভেতরে আছে।
You are the owner?
হ্যাঁ, I am the owner, principal.
You are owner?
Thank you.
বাসীর কাছে তথা বাঙালির কাছে তো ভীষণ গর্বের দিন একটা, কারণ এই দিন লোকে আমরা বাঙালিরা তথা গোটা ভারতবর্ষ মর্মে মর্মে অনুভব করেছে যে পরাধীনতা কী জিনিস। তাই আজকের দিনটাকে আমরা অতি আনন্দের সঙ্গে এবং স্মরণ করবার চেষ্টা করি, যাতে এই দিনটা আমাদের সারা জীবন ধরে আমরা এইভাবেই স্বাধীনতা পালন করতে পারি। আর এই সময় আজকের দিনে আমরা বিশেষ করে সুভাষচন্দ্র বোস এবং বিনয় বাদল দীনেশ, ওদের মতো আরও যারা রয়েছেন তাদেরকে আমরা স্মরণ করি। তাদের জন্য আজকে আমরা এই স্বাধীনতা উপভোগ করতে পারছি। আর কি বলবো তাদের।
আপনার নাম?
আমার নাম কবিতা চ্যাটার্জি।
Today we have celebrated Independence Day, our 79th Independence Day in Jagannath Ghatak Edumeta High School. I'm working here as a teacher. My name is Sanjana Rao. It's been an honor to work here. It feels so proud today to celebrate Independence Day in our school. Thank you.
Independence Day to all of you. Today is the 79th Independence Day. We all celebrated in our school with the children of the school, Jagannath
Anjali.
যে সব বাচ্চাদের সাথে আমরা সবাইকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে জানাচ্ছি। আমার নাম সোমানিতা মিত্রা।
তোমার কেমন লাগছে? তুমি কোন ক্লাসে পড়ো? তোমার আজকে কি সেজেছো তুমি? কি সেজেছো? হ্যাঁ, তোমার নাম কি? তোমার নাম বলো। क्या है तुम क्या क्या बने हो आज? कैसा लग रहा है तुमको? कौन क्लास में पढ़ते हो? नर्सरी में। हाँ,
जोर से बोलो।
जोर से बोलो।
वेदांत बोलो।
कैसा लग रहा है आज तुमको? अच्छा, कौन क्लास में पढ़ते हो? अच्छा, कौन क्लास में पढ़ते हो?
अच्छा लग रहा।
क्या सजे हो तुम आज? क्या किए हो परफॉर्मेंस?
तो डांस किए बोलो।
डांस किए?
झूठ नहीं बोलते।
सनातन।
जाना गाना किया।
কি তুমি কি সেজেছো?
কি সেজেছো বলো?
কেমন লাগছে তোমার?
তাহলে ভালো লাগছে?
ভালো। Bureau report, PRIYO CHITRO SATHI NEWS, Kolkata.